আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এটা সাতক্ষীরার থেকে আগত, আর বর্তমানে আছি গাবতলীতে, সাতক্ষীরার কিং।
আপনার অর্ধেক, কানের অর্ধেক।
ওকে, চলো বলবো।
ওখানে নাকি উঠলে।
রিফাত, ক্যান্ডিডেট গুলো কালেক্ট করো। ভাই কত কত? 58। জিতছেন তো ভাই, জিতছেন। 1,58,000। রিফাত, ট্রাক থেকে নামানো ভিডিওগুলো নিও, ট্রাকে নামাচ্ছে উঠাচ্ছে। ধরো ধরো ধরো, এদিকে এদিকে। এই যে দেখেন গরুগুলো কিনে কিনে নিয়ে চলে যাচ্ছে। ভাই কত জোড়া? কত? 25। মাশাল্লাহ, বেচা কিনা শুরু হয়ে গেছে অলরেডি গাবতলীতে। কত মামা, কত
বেচা নাই,
বেচা হয় না? কোথায় নিয়ে যাচ্ছে?
দুগল যেতেছে।
এইটা কত ভাই, এটা কত?
কোথাইস না, কোথাইস না।
ও
ওই কাকা কত মিয়া?
5,80,000 জোড়া জোড়া। সামনে সামনে আমরা যাব, ছাগলের হাট আছে, ছাগল দেখানোর জন্য সামনে যাই। 13,500। আর এইখানে আপনারা পাবেন আপনার পছন্দের গরুকে সাজানোর জন্য। তাকে এইখানে যারা আসবেন ওনারা ওনাদের পছন্দের পশুকে সাজানোর জন্য সরঞ্জাম পেয়ে যাবেন। এটা কি গরু ছাগল সবকিছুরই আছে, তাই না? আচ্ছা, এক একটার দাম কি এক এক রকম? এগুলো কি রশি?
আর এখন আসো আমরা চলে যাই একটু ছাগলের বাজারে। এই যে এখানে ছাগল চলে এসেছেন, আর এই দিকে আছে অসংখ্য ছাগল, এইদিকে রয়েছে ভেড়া। ঠিক আছে, আমরা একটু ভেড়া দেখে আসি। আনকমন
ফরাজ গেল ভিতরে।
দুম্বা আসে নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভেড়া, এই যে ছাগল।
না, এদিক দিয়ে হাঁটি চলো, উঠতে আসি।
হ্যাঁ, আমরা উপরে যাই। এখানে বড় বড় গরুর কালেকশন আছে, ইন্ডিয়ান।